যদি আর্জেন্টিনা হঠাৎ পাগল হয়ে যায় এবং কিং মেসির নেতৃত্বে পুরো দক্ষিণ আমেরিকা জয় করার সিদ্ধান্ত নেয়, তাহলে কি হবে? একই সাথে বলিভিয়া এবং প্যারাগুয়েকে আক্রমণ করে, কিন্তু এই দুটি দেশ তীব্রভাবে প্রতিরোধ করে। যুদ্ধ ছিল অত্যন্ত ভয়াবহ ও নির্মম। মানচিত্রে বলিভিয়া ও প্যারাগুয়ে আক্রান্ত হয়। শেষ পর্যন্ত আর্জেন্টিনা জয়ী হয় এবং তারা চিলির দিকে মনোযোগ দেয়। চিলি চারিদিক থেকে ঘেরা ছিল এবং পালানোর কোনো সুযোগ ছিল না, ফলে আত্মসমর্পণ করে। এই সময় গ্রেটার আর্জেন্টিনা বা বৃহত্তর আর্জেন্টিনার জন্ম নেয়। মানচিত্রে বলিভিয়া, প্যারাগুয়ে এবং চিলি আর্জেন্টিনার পতাকার রঙে পরিবর্তিত হয়। ব্রাজিল প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে সেনাবাহিনীকে পাল্টা আক্রমণের জন্য পাঠায় এবং আর্জেন্টিনাকে থামানোর চেষ্টা করে। ব্রাজিলের মানচিত্র দেখা যায় এবং আর্জেন্টিনার সাথে সংঘর্ষ শুরু হয়। তবে ততক্ষণে আর্জেন্টিনা অনেক শক্তিশালী হয়ে উঠেছে। তারা একের পর এক শহর জয় করতে শুরু করে এবং ক্রমাগত জয় লাভ করে। ব্রাজিলের মানচিত্রের অংশগুলি ধীরে ধীরে আর্জেন্টিনার পতাকার রঙে লাল হয়ে যায়। মার্কিন